ইসরায়েলের হামলায় ২৪ ঘণ্টায় গাজায় নিহত ৯, লেবাননে ৮। ইসরায়েলের বাহিনীর হামলায় গত ২৪ ঘণ্টায় গাজায় ৯ জন নিহত হয়েছেন। একই সময় লেবাননে অন্তত ৮ জন প্রাণ হারিয়েছেন, খবর রয়টার্সের। ফিলিস্তিনের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ওয়াফার তথ্য অনুসারে শুক্রবার রাতে গাজার খান ইউনিস শহর এবং আল নুসাইরাত শরণার্থী ক্যাম্পে ইসরায়েল বাহিনীর গোলা এবং রকেটে ৯ জন নিহত হয়েছেন। এদের মধ্যে ২ জন শিশু ও একজন নারী রয়েছেন। এদিকে একই দিন সীমান্তবর্তী প্রতিবেশী দেশ লেবাননেও সশস্ত্র ইসলামী রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। হামলায় নিহত ৮ জনের মধ্যে ৬ জন হিজবুল্লাহ যোদ্ধা, বাকি ২ জন বেসামরিক। এদের মধ্যে একজন শিশুও রয়েছে। পরে এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইসরায়েলের সীমান্তবর্তী লেবাননের নাজেম এবং আইতা গ্রামে বিমান অভিযান পরিচালনা করেছে আইডিএফ। এই অভিযানে ওই দুটি গ্রামে হিজবুল্লাহর বেশ কয়েকটি সামরিক স্থাপনা ধ্বংস করা হয়েছে।